হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকে ফিজি যাওয়ার জন্য ট্রাই করতেছেন, তো ভালো কোনো বিশ্বস্ত লোক পাচ্ছেন না, কার মাধ্যমে যাবেন? যদি বিশ্বস্ত আপনার অনেক এজেন্সির পাশাপাশি মানে ঘোরাঘুরি করছেন, আপনি যেতে পারছেন না। তো আমি আপনাদের আজকে কিছু ভিসা নিয়ে আসছি, তো যারা যাওয়ার আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো অনেকবার আমাকে ফেসবুক পেজে, ইউটিউবে কমেন্ট করছেন, ফেসবুক পেজে মেসেজ করছেন যে আপনারা ফিজি যাবেন। তো আমার এরকম কিছু লোক লাগবে যারা কাজ জানে, কাজের অভিজ্ঞতা আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প সময়ের ভিতরে, অল্প টাকার ভিতরে আপনি যেতে পারবেন। যারা আপনি বড় বাস ড্রাইভার আছেন, মানে বাস ড্রাইভার, বাস চালাইতে পারেন, তো তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমাদের বেশ কিছু কোম্পানির সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, তো তাদের বাস ড্রাইভার লাগবে যারা দীর্ঘদিন বাস চালাইছেন, আপনি একটা কোম্পানিতে চাকরি করতেছেন, কোম্পানির আপনার সার্টিফিকেট আছে, প্লাস আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আগে পরে কোনো দেশে কাজ করছেন, তো এগুলো যদি আপনার কোনো কাগজপত্র, যদি সব কাগজপত্র যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প সময়ের ভিতরে চলে যেতে পারবেন ফিজিতে, আর একটা ভালো একটা স্যালারি পাবেন। আপনার বেসিক স্যালারি হবে আপনি সত্তর থেকে আশি হাজার টাকা ভালো মানে স্যালারি পাবেন। আসলে কি বিশ্বস্ত লোক পাওয়াটা বর্তমানে খুব কঠিন। অনেক এখন দেখা যাচ্ছে আপনারা বিশ্বস্ত লোক পাওয়াটা মানে খুবই কঠিন হয়ে গেছে। কার মাধ্যমে যাবেন, কার মাধ্যমে টাকা পয়সা দিবেন, যদি টাকা পয়সা নিয়ে এসে পালাই যায়, আসলে আসলে কি এটা এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। একজন আমাদের বাঙালি একজন কাছে টাকা দিলে সে লোক ভালো হলে তো কাজ করে, লোক ভালো না হলে সে কি করে টাকা পয়সা নিয়ে পালাই চলে যায়। তো আমি আপনাদের এরকম একটা সিস্টেম মানে আমরা মানে সিস্টেম করছি, তো যারা যাবেন আসলে কি আমার কিছু মানে বাস ড্রাইভার লাগবে যারা বাস চালাইতে পারেন, মানে বাসের অভিজ্ঞতা আছে, বাস চালাইতে পারেন, তো আমার মানে বেশ কিছু লোক লাগবে। আপনারা যারা যাওয়ার আগ্রহী আছেন আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এরকম সিস্টেমটা প্রসেসিং এরকম, যারা যাবেন আশা আশা করি ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, আর কোম্পানি আপনাকে ভালো সুযোগ সুবিধা দিবে, ভালো একটা অ্যামাউন্ট, ভালো একটা স্যালারি পাবেন। আর আমাদের মাধ্যমে যারা যাবেন আগে কোনো টাকা পয়সা লাগবে না। আপনি আমাদের আমাদের কাছে ফাইল জমা দিবেন, ফাইল জমা দেওয়ার পরে আমরা ফাইল আপনার ফাইল আমরা ফিজিতে পাঠাবো। যদি ফিজি কোনো কোম্পানি আপনাকে পছন্দ করে ফাইল দেখে, তখন আমরা কি করব, একটা ইন্টারভিউর ব্যবস্থা করে দেবো। যদি আপনি ইন্টারভিউতে টিকেন, ইন্টারভিউতে টিকার পর থেকে তখন আপনার ফাইল প্রসেসিং হবে। আর এই ইন্টারভিউ টিকার আগ পর্যন্ত কোনো টাকা পয়সা লেনদেন করতে হবে না, আর খুবই অল্প টাকার ভিতর যেতে পারেন, বেশি টাকা লাগবে না। আর বিশেষ করে আমাদের যে ভিসার যে কন্ট্রাক্টটা, এটা তিন বছর থাকবে। এটা কেননা আগে ফিজিতে ভিসা এক বছর হতো, এখন মানে এক বছর এক বছর ভিসা খুব কম হয়, তো তিন বছরের কন্ট্রাক্ট। আমাদের ভিসা তিন বছর কন্ট্রাক্ট হবে। যদি আপনি যদি তিন বছর পরে যদি আপনি ওখানে থাকতে চান তাহলে আপনাকে কোম্পানি আপনার ভিসা রিনিউ করে দিবে। আর যদি আপনি যদি তিন বছর তিন বছর থেকে চলে আসেন বাংলাদেশে, তো সেই ক্ষেত্রে আপনাকে কোম্পানি একটা রিটার্ন টিকিট দিবে। কেননা ফিজিতে যাওয়া মানে আসা যাওয়ার টিকিট ভাড়া প্রচুর, কারণ সেই ক্ষেত্রে কোম্পানি কি করে মানে আপনি যাওয়ার টিকিটটা কোম্পানি দেয় না, এটা নিজের কেটে যেতে হয়, আর আর আসারটা ওটা কোম্পানি দিয়ে দেয়। আর আমাদের মাধ্যমে যারা যাবেন অলমোস্ট সব মিলে খরচ খুবই অল্প টাকা আসবে। তো খরচটা কত আসবে এটাও আমার আমার নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমোতে।
আর আমার টেলিগ্রাম ভাইবারে ফোন দিবেন, সেম নাম্বারে সব এই চারটা অ্যাকাউন্ট করা আছে। যারা এই নাম্বারে ফোন দিবেন কত টাকা লাগবে এটা আমার নাম্বারের মাধ্যমে আমি আপনাদের বলে দিব। আর বিশ্বস্ত লোক পাওয়া মানে আমি আপনাদের বিশ্বাস বিশ্বাস তো দিতে পারবো যে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। যদি আপনি ইন্টারভিউতে টিকে যে টিকে যান আগে পরে ভিসা মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। আর দ্বিতীয় কথা, এখন আমি অনেকগুলো কোম্পানির সাথে মনে করেন আমাদের কন্ট্যাক্ট, তো এই জন্য আমার কিছু আপা মানে আপাতত ড্রাইভিং ভিসাটা বা আমার লোকগুলো বেশি দরকার মানে হচ্ছে। তো যারা যাওয়ার আগ্রহী ড্রাইভিং ভিসায়, তো আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প টাকার ভিতরে যেতে পারবেন আর একটা ভালো অ্যামাউন্ট স্যালারি পাবেন। আর বিশেষ করে অনেক ভাইরা যাওয়ার জন্য মানে আগ্রহী, তো তারাই যোগাযোগ করবেন। আর যারা দেখা যায় অনেক ভাই আমাকে ফোন দিয়ে শুধু শুধু যাবেন না, ওরা বলেন যে ভাই আমি এইভাবে গেলে এইভাবে গেলে কি হবে না হবে। আসলে কি দেখা যায় আমি সবাইকে পরামর্শ দিতে পারি না, কেন দিতে পারি না, এখন আমাকে অনেকজনে মেসেজ করে, অনেকজনে ফোন দেয়, এখন সবার ফোন সবার মেসেজ এগুলো তো একসাথে রিপ্লাই দেওয়া যায় না। আস্তে আস্তে আমি চেষ্টা করি আমি সবার মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য, সবার ফোন ধরার জন্য, সবার সাথে কথা বলি। আর অনেক ভাই আমাকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আপনি কি ফিজি যাবেন কি যাবেন না। আসলে কি আমি ফিজি থেকে আমি চলে আসছি, তো আমার টার্গেট ছিল এক বছর আমি ফিজিতে থাকবো, তো সেই জন্য আমার বাংলাদেশে চলে আসা। আমার ভিসা তিন বছর কন্ট্রাক্ট ছিল, তো এই জন্য মনে করেন তিন বছর থাকিনি, আমি এক বছর পরে চলে আসছি। আহ যেহেতু আমার দেশে আরো অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে, তো বেশি বড় ধরনের ছোটখাটো ব্যবসা বাণিজ্য আছে, এগুলো আমি মানে বিদেশ যাওয়ার পরেও করা হয়েছে, এখন বাংলাদেশে এসে করতেছি। তো এই জন্য মনে করেন আমার যে ওখানে টার্গেটটা ছিল আমি এক বছর থাকবো, তো এক বছর আমার হয়ে গেছে, এই জন্য আমি চলে আসছি। তো আমার মূলত এই এই যে বিদেশের ব্যাপারে যারা যাও আমাকে মানে আমি আপনি অনেকজনে বলেন যে আপনি এখন ফিজিতে কেন লোক পাঠাচ্ছেন, আসলে কি যেহেতু অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছেন, এই জন্য মনে করেন আমি একটা ভালো কোম্পানির সাথে ওখানে কন্ট্যাক্ট হয়েছে। যদি মনে করেন আমার দ্বারা যদি দুটা লোকের উপকার হয়, তো সেই ক্ষেত্রে আমি মনে করেন দুটা লোক পাঠিয়ে যদি তার যদি উপকার হয় আমার দ্বারা, তো আমি এই জন্য মনে করেন এটা। তো সবাই আমার সাথে যোগাযোগ করবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।